একটা জরুরি মশলা বারবার বলার কথা মনে থাকে, মনে পড়ে না, এখন মনে পড়েছে বলে দিচ্ছি। আমরা মসজিদে বাতাসা, সিন্নি, ক্ষীর, পিঠে ইত্যাদি নিয়ে আসি, নিয়ে আসি না, নিয়ে আসি না ভাই, নিয়ে আসি না, নিয়ে আসি না। নিয়ে আসার দুইটা কারণ হয়, হয় একটা মান্যত হতে পারে, নতবে একটা খুশি হতে পারে। খুশিটা কি? আমি একটা কাজে সফল হয়েছি, আমার হঠাৎ মনে হয়েছে যে আজকে মুসল্লিদের মিষ্টি খাওয়াবো, আল্লাহর ঘরে গিয়ে মানুষকে মিষ্টি খাওয়াবো, এটাই কোনো বাধা নাই। আরেকটা কি, আমি কোনো কাজে ফেঁসে গিয়েছি, আমি মনে মনে নিয়ত করছি আল্লাহ আমি যদি অমুক কাজে উত্তীর্ণ হই, অমুক পরীক্ষায় পাশ করি, আমার যদি অমুক সন্তান সুস্থ হয়ে যায়, আমি যে কাজে নেমেছি সেই কাজটা যদি আমি সফল হই, তোমার ঘরে মিষ্টি বিতরণ করব। এর নাম হচ্ছে মান্নাত। কান খুলে শুনে যাই ভাই, নিজের বাড়ির মেয়ে মেয়েদেরকেও বলি, এর নাম হচ্ছে মান্নাত। এই মান্নত করার পরে আপনার এই মান্নতটাকে আদায় করা ওয়াজিব, ছেড়ে দিলে আপনি বড় গুনাহগার হবেন। আর যেটা বলেছেন খুশির কারণে দেবে বলেছিলাম দিতে পারি, ওটা আলাদা জিনিস। আর যেটা বলেছেন আল্লাহ আমি যদি পাশ করি অমুক কাজটা করব, আমি যদি পাশ করি মসজিদে মিষ্টি খাওয়াবো, আমার যদি পুত্র সন্তান হয় মসজিদে গিয়ে পাংখা লাগিয়ে দেবো, এগুলো হচ্ছে মান্নত। এই মান্নতের মাসরাফ কি? এই মান্নত কোথায় দিতে হবে? এই মান্নতের অধিকার কেবলমাত্র গরিব মিসকিন, এতিম তলাবা, গরিব তলাবা, তারা এর পাওনাদার। আমরা কি করি না, আমার বউ তো বিছানায় শুয়ে শুয়ে মান্নত করেছিল, আমার ছেলে হলে, আগেরটা মেয়ে আছে, এটা ছেলে হলে আমি মসজিদে আল্লাহর ঘরে গিয়ে মিষ্টি খাওয়াবো, এমনটা করে না, করে না। ছেলে হয়েছে এক ধামা মিষ্টি নিয়ে চলে এসেছে, মসজিদের গেটে সুন্নত বাদ দিয়ে বন্টন করাও শুরু করে দিয়েছে। খোদার কসম আপনার ও মান্নত আদায় হলো না, আপনি গুনাহগার গুনাহগারই থেকে গেলেন। কারণ আপনি মিষ্টি দিচ্ছেন, যারা বড় লোক, যারা মালদার, যারা সাহেব নেসাব তারাও নিচ্ছে, যারা গরিব তারাও নিচ্ছে। আর মান্নতের মাল কেউ যদি কোনো সাহেব নেসাবকে খাওয়ায়, কশ্চিন কালে তার মান্নত আদায় হবে না, পুনরায় ওয়াজিবুল আদা হবে। সুতরাং দয়া করে জোড়হাত করে বলি, মসজিদে মিষ্টি নিয়ে আসার প্রয়োজন নাই। যদি মান্নতের হয় মোটেই নিয়ে আসার প্রয়োজন নাই, আর যদি খুশির হয় সেটাও নিয়ে আসার প্রয়োজন নাই, কারণ ওই খুশির মিষ্টি আনতে গিয়ে মানুষের নামাজে ব্যাঘাত ঘটে। আর যদি নিয়ে আসেন, মান্নতের জিনিস মসজিদে বন্টন করবেন না। আমরা প্রত্যেকেই শুনে যাই, মসজিদে বন্টন করবেন না। আর দুই নম্বর যে জিনিসটা বললাম, খুশির জিনিস হলে বন্টন করতে পারেন অনেকটা পরে, সুন্নত পড়ে বেরিয়ে যাওয়ার পরে। আশা রাখি আমরা প্রত্যেকেই আমল করবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাকে আপনাকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।